একশোটা এখন সত্যি যেটা শুনেছিলাম ছোটবেলা থেকে, এখন রিয়েলাইজ করছি এই কাজটার জন্য is just a number. এই কাজটা পাওয়াটা is more than that, এই কাজটা করাটা is more than that. এতগুলো মানুষের সঙ্গে যারা এক হয়ে এই কাজটা করছি, সেই ইউনিটটা পাওয়াটা একটা প্রাপ্তি। তো খুবই স্পেশাল ফিলিং, বাট আবার বলছি, ভীষণ লোভ থেকে বলছি যে একশোটা যেন সব থেকে কম নাম্বার হয়। একশোটা আমাদের ছোটোবেলায় ফুল মার্কস ছিল, বাট এটা যেন মানে জাস্ট শুরুটা হয় আর কি, এটা যেন অনেক অনেক দিন চলে, সেটা যেন নাম্বার দিয়ে বিচার না করা হয়। এবং যেই কারণে শ্রীমান ভগবান দাস তৈরি করা হয়েছে এবং শ্রীমান ভগবান দাস এত এতটা চেষ্টা করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, করা হচ্ছে, সেই কারণটা যেন সার্থকতা পায়।
শ্রীমান ভগবান দাস প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।